হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই এটা হলো রাজার বাড়ি। আর এই দেখো এখানে আমাদের রাজা তো বসে রয়েছে, আর গুড্ডি কি করছে? ও মা, গুড্ডি তো এখানে খেলা করছে। তাহলে চলো ছোট্ট সোনারা দেখে নিই আজকের পর্বে কি কি হয়। এইগুলো দিয়ে একটা ঘর বানাই, কিন্তু এই কথা দিয়ে তো ঘর বানানোই যাবে না, আমার তো ঘর পুরোটাই হবে না। ও মা, মা, ও মা, কি হয়েছে বল, কি হয়েছে? একটু গরমের মধ্যে বসেছি তাও শান্তি নেই। ও মা, মা, আমার ওই ব্লকগুলো কোথায় মা? আমি একটু ঘর বানাবো, আমার ব্লকগুলো কোথায়? আমি কি করে জানবো ব্লকগুলো কোথায়? তুই তো নিয়ে খেলা করিস আর তোর দিদি খেলা করে, তোরা কোথায় রাখিস তা কি আমি জানি? ও মা, মা, আমি পাচ্ছি না তো ব্লকগুলো, একটাও খুঁজে পাচ্ছি না। ওই কথা ব্লক দিয়ে তো আর খেলা হয় না। ও মা, বলো না কোথায়, বলো না। আরে বাবা, আমি সত্যি সত্যি জানি না, জানলে কি আর বলতাম না? তোরা নিয়ে খেলা করিস আর এদিক ওদিক ছিটিয়ে রেখে দিস, তারপরে ওই জন্য হারিয়ে যায়। এবার আমি কি করি বলতো হারিয়ে গেলে? দে দে, যে কটা রয়েছে সেই কটা দিয়ে খেলা কর। আমার ভালোই লাগে না, আমার তো খেলনাটাই হারিয়ে গেল। কোথায় কোথায় আমার খেলনা? আমার খেলনা চাই, আমার নতুন খেলনা চাই, আমার নতুন খেলনা চাই, আমি ঘর বানাবো। এখন কি আর ওরম করে কেঁদে লাভ আছে? এখন কেঁদে লাভ নেই, বুঝলি তো? আগে যখন বলছিলাম যে ওগুলো গুছিয়ে রাখবি গুছিয়ে রাখবি খেলে টেলে, তোরা দুজনের কোনো কেউই আমার কথা শুনিস না। যেমন ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিস চারিদিকে নে, আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখন কান্না বন্ধ কর, যা রয়েছে তাই দিয়ে খেল, নতুন খেলনা টেলনা কিচ্ছু হবে না। কদিন আগে পয়লা বৈশাখ গেল, মাসিমণি কি সুন্দর একটা গিফট দিয়েছিল দুজনকে। না, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করতে হবে না দুজনের।
ও এমনি এত গরম, আর এই বাড়িতে একটুও ঘুমানো যায় না। ধুর, আবার কিসের যে চিল্লামিল্লি হচ্ছে না, ভালো লাগে না। না না, দেখি উঠে কি হচ্ছে। আহ, বাবা যাই বলো, ঘুমটা কিন্তু একদম ভালো হচ্ছে না এই গরমের মধ্যে, আর ভালোই লাগছে না। আচ্ছা রাধা, ওরকম চিল্লামিল্লি না করে তুমিও তো একটু গুছিয়ে রাখতে পারো। ওরা তো ছোট মানুষ, ওরা তো হারিয়ে ফেলবেই। তুমি যা ছড়িয়ে ছিটিয়ে রেখে দাও তাতেই সব হারিয়ে যায়, আর তুমি ওদেরগুলো একটু গুছিয়ে রাখতে পারো না? ধুর, ভালো লাগে না। একটু ঘুমাতাম সকালবেলা, তোমার জন্য সেটাও হলো না।
এই তুমি কি বলতে চাইছো গো, কি বলতে চাইছো? আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, আমি গোছাই না? তোমার মেয়েরা জানো না কিরকম, আমি যতই গুছিয়ে রাখি ওরা সেই কোথা থেকে কোথা থেকে খুঁজে খুঁজে জিনিস বার করবে আর ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। সবসময় কি আমি একা হাতে পারি বলো? দুটো মেয়েকে সামলানো সবসময় সময় হয় না, বুঝলে তো? আর তুমি তো বাড়িতে থাকো না, তুমি তো জানোই না কিছু। চুপচাপ থাকো, একদম জ্বালাতন করবে না আমাকে। আর তোমার মেয়ের এই সবসময় জেদটা না একটু বন্ধ করতে হবে, সবসময় চায় পেয়ে যায় বলে না বেশি জেদ বেড়ে গেছে, বুঝেছো? ওই যেখানে মেয়েদের জন্য চিন্তা, তাহলে তুমি যাও, তুমি গিয়ে খুঁজে দাও, বুঝলে তো? এই গরমের মধ্যে আমার এমনি অনেক কাজ রয়েছে, মাঠে যেতে হবে ঘাস কাটতে কমলির জন্য। তুমি তো সেইগুলো করবেই না, ছেড়েই দিয়েছো গরমের জন্য, কিন্তু আমার তো করতে হবে, বাড়িতে তো মেয়েটা রয়েছে নাকি? যাও যাও, তোমার অতই দরদ হচ্ছে, তুমিও গিয়ে করো গে, যাও, ভাল লাগছে না আমার।
ওরে বাবা, কি বললাম না বললাম, একদম তেড়ে বেড়ে এলো। দূর, যা পারে করুক তো, আমি অত খুঁজতে পারছি না।
সবসময় যে কি মনে করে নিজেকে রাধা।
এই এই চল চল, ওইখানে গুড্ডি রয়েছে, চল গুড্ডির সাথে গিয়ে খেলি। এই গুড্ডি, গুড্ডি, এই গুড্ডি, আরে এগুলো কি? এগুলো সেই বাড়ি বানানোর খেলনাটা না? চল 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 দেখি দেখি ওর সাথে গিয়ে খেলি। এই গুড্ডি, গুড্ডি, তুই বাড়ি বানাচ্ছিস? চল আমরা দুজনে মিলেও তোর সাথে বাড়ি বানাই। বাড়ি বানানোর এইগুলো আমার খুব ভালো লাগে, চল চল আমরা বাড়ি বানাই। কিন্তু এই কটা দিয়ে তো হবেই না, আর কোথায় এই গুড্ডি? আরগুলো কোথায়? আমরা একটা বড় দেখে বাড়ি বানাতে পারবো, কোথায় আর জিনিস? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এই কটাতে তো হবেই না, একটা বাড়িও পুরো হবে না এই কটাতে। আরগুলো কোথায় এই গুটি? সব হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে, আমি আর বাড়ি বানাতেই পারবো না, মা খুঁজে দিচ্ছে না তো, সব হারিয়ে গেছে। কোথাও কিচ্ছু হারিয়ে যায়নি রে চিনি জিয়া, বুঝলি তো? ও এত বদমাইশ, আর ও দিদিটাও তেমন, কোথাও জিনিস একটু গুছিয়ে রাখতে পারে না, সব কিছু এদিক ওদিক ছিটিয়ে রেখে দেবে। আর সবসময় আমি অত তুলতে পারি না, ব্যাস এদিক ওদিক ছিটিয়ে রেখে দিয়েছে, কোথায় কোথায় যে রয়েছে এখন আমি জানি না, ওই জন্য কান্নাকাটি হচ্ছে, বুঝলি তো? কতগুলো পিস ছিল জানিস না, অনেক পিস ছিল, কত সুন্দর সুন্দর বাড়িও বানিয়েছিল ওরা, সব এখন হারিয়ে গেছে। মানে ওই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, ব্যাস এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই হারিয়ে গেছে।
ও তাই? আচ্ছা আচ্ছা, তুই টেনশন করিস না, হারিয়ে গেছে তার মানে এই বাড়িতেই তো থাকবে সবকিছু। চল আমরা দুজনে মিলে এখানে খুঁজি, বল। হ্যাঁ হ্যাঁ চল চল, এখানে খুঁজলেই পাওয়া যাবে চারিদিকে, বাড়ি থেকে তো ওরা কোথাও যায়ও নি। চল চল চলো চটপট করে খুঁজে নি। আয় আয় গুটি, তুইও আয় আমাদের সাথে, খুঁজে ফেলি আমরা চটপট করে সব।
দেখো ছোট সোনারা, ওরা তো একদম ব্লগগুলো খোঁজার জন্য তৈরি। তাহলে চলো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আচ্ছা চিনি, তুই ওই দিকটায় যা, আমি বরং এই দিকটায় যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চটপট করে খোঁজা শুরু করি। কই দেখি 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 কোথাও আছে নাকি এখানে? না তো, এখানে তো দেখতে পাচ্ছি। আরে এই তো এখানে একটা রয়েছে, বের করি বের করি। তো আমি একটা পেয়ে গেছি, এটা এখানটায় রাখি, দেখি আর আছে কিনা। এই তো, আরে এই দেখো এইখানে আবার একটা পেয়ে গেছি আমি। যাই যাই, এইগুলো আগে গিয়ে আমি এখানে রেখে দেই। যাই যাই দেখি দেখি এই দিকটায়ও নিশ্চয়ই পাওয়া যাবে। আরে আরে কিসে পড়ে গেলাম? এই তো, এই তো একটা ব্লক। আরে বাবা, ওখানে কতগুলো ব্লক রয়েছে, চটপট করে নিয়ে যাই এগুলো।
এই তো আমরা অনেকগুলো পেয়ে গেছি, আরো খুঁজতে খুঁজতে পেয়ে যাবো এগুলো।
যাই, আরো দুটো ব্লক রয়েছে তো ওখানে, যাই যাই দেখি দেখি, ওই দুটো তো নিতে হবে। ওকে খোকা, খুব পাশে পাশে তোমার পায়ের নিচে ব্লক রয়েছে। যাই যাই, এই দুটো ব্লকও চটপট করে নিয়ে নেই আমি। কোথায় কোথায় যে গুটি বুড়ো ফেলে রেখে দেয় না ব্লকগুলো। এই তো অনেকটা ব্লক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চিনি দিদি, ওইখান থেকে ওইখান থেকে। হ্যাঁ হ্যাঁ জিয়া দিদি, একদম একদম ওই দিক থেকে অনেকগুলো পাওয়া যাবে, তোমরা খোঁজো খোঁজো, চটপট করে খুঁজে ফেলো খুঁজে ফেলো। নিজে তো কোনো কাজ করছে না, তারপরে বসে বসে আমাদের অর্ডার করছে। হ্যাঁ আরে এটা কি বললো মাথায়? এখানে তো দুটো ব্লক। ওরে বাবা, মনে হচ্ছে তো ব্লকে বৃষ্টি হচ্ছে। ভালো হয়েছে, আরো দুটো পেয়ে গেছি। আরে আবার একটা ব্লক, খুব ভালো, তিনটে ব্লক পেয়ে গেছি। যাই যাই চটপট করে ব্লকগুলো রেখে আসি আমি। ও বাবা, অনেকগুলো ব্লক হয়ে গেছে।
তাই দেখি ওরা কিছু করতে পারলো কিনা। ওরে বাবা, এখানে তো দেখছি অনেকগুলো ব্লক পেয়ে গেছে ওরা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখি দেখি আমি কটা ব্লক পাই নাকি, ওদের তাহলে একটু সাহায্য হয়ে যাবে। আরে এই দেখো, এর মধ্যেও ব্লক দিয়ে রেখে দিয়েছে। যাই যাই এটা তুলে দিয়ে আসি। ওদের জন্য মেয়েটা অনেকগুলো ব্লক পেয়ে গেছে, ব্লক নিয়ে এবার খেলতেও পারবে। আরে কি যে এত অস্বস্তি হচ্ছে এখানটায় বসে, চিনি উঠিয়ে দিল আর এই জায়গাটায় কেমন একটা অস্বস্তি হচ্ছে, কিসের ওপরে যে বসে। আরে এ কি, এটা তো দেখছি ব্লক। ও মা, আমি এতক্ষণ ব্লকের ওপর বসেছিলাম।
বাবাই বাবাই, ওই তো ওই তো তোমার কাছে একটা ব্লক রয়েছে, দাও দাও ব্লকটা আমাকে দাও। ও বাবাই বাবাই, দাও দাও ব্লকটা দাও। যাই যাই চটপট যাই, আমি ব্লক নিয়ে চলে যাই। এই তো আমরা অনেকটা খুঁজে ফেলেছি। বাহ, এইটা দিয়ে আমাদের ঘর আরামসে হয়ে যাবে, কি মজা।
হ্যাঁ হ্যাঁ সেই সেই, তোরা এবার খেল বরং। আরে কি যেন একটা অসুবিধা হচ্ছে, দাঁড়িয়ে রয়েছে এখানটায়, কি যে সরি তো দেখি তো কি এখানে। ও মা, এখানেও একটা ব্লক। বাবা, ব্লক যে কোথায় কোথায় রেখেছে এই মেয়েটা। না না, এটাও বের করে দিয়ে দিই, তাহলে ওদের একটা ব্লক বেড়ে যাবে।
চল চল জিয়া, অনেকগুলো তো ব্লক হয়ে গেছে, এইবার বরং আমরা বাড়ি বানানো শুরু করে দেই।
আরে জিয়া, চিনি, দাঁড়া দাঁড়া, এই নে, এটা হলো ম্যানুয়াল, বুঝলি তো, এটা ধর, এইটা দেখে তোরা কাজ কর, দেখে করলে তোদের সহজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আন্টি, আমরা তাহলে এটা খুলি খুলি দেখি এটা কি কি আছে, কোনটা করি কোনটা করি কোনটা করি। বাবা, এই ব্লকগুলো দিয়ে কত বানানো যাবে। হ্যাঁ অনেক বানানো যাবে, অনেক বানানো যাবে। কোনটা করি কোনটা করি, এই তো এই বাড়িটা বানাই বরং আমরা। হ্যাঁ হ্যাঁ এই বাড়িটা এই বাড়িটা এই বাড়িটাই বানাবো আমরা। চটপট চলো বাড়ি বানাবো। এই আমার মাথার চালটা বানানো হয়ে গেছে, আর আমি এখানে নিজের একটা ছোট্ট দেয়াল করেছি। চল চল চটপট করে আরো বানিয়ে ফেলি। এই তো এইগুলো তো লাগানোই হয়ে গেছে। বাহ কি সুন্দর লাগছে। এই জিয়া জিয়া এই জিয়া, এই সাইডটা আমার লাগানো হয়ে গেছে। আরে গুটি, তুই এর মধ্যে ঢুকে পড়লি কেন? দাঁড়া, এখনো তো ঘর কমপ্লিটই হয়নি। আয় আয় বেরিয়ে আয়। এই আমি ওদিকে ছাদটা বানিয়ে রেখেছি, তুই চটপট করে দেয়ালগুলো বানা। এই জিয়া, আমি ছাদটা বানিয়ে রেখেছি, আয় আয় আমরা দুজনে মিলে ছাদটা লাগিয়ে দেই। চল চল চটপট করে ছাদটা লাগিয়ে ফেলি। ইয়ে, আমাদের ঘর বানানো কমপ্লিট হয়ে গেছে। বাহ কি সুন্দর ঘর হয়েছে। হ্যাঁ রে, সত্যি সত্যি অনেক সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে ঘর। ওয়াও, কত বড় ঘর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এটা আমার ঘর, আমি এর মধ্যে ঢুকে যাব। এটা আমার ঘর।
নক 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 নক, কেউ বাড়ি আছো? এটা আমার বাড়ি। আরে এই গুটি, তোকে তো পুরো ঢুকে গেছিস তুই। হ্যাঁ, এটা তোর জন্যই হয়েছে, তোর খেলার বাড়ি, বুঝলি তো? আমরা তো শুধু বানিয়ে দিয়েছি। ইয়ে, আমার বাড়ি এটা, কি মজা!
বাহ, কি সুন্দর বাড়িটা বানিয়েছিস তোরা, একদম যেমন ম্যানুয়ালে লেখা ছিল তেমনই হয়েছে বাড়িটা। বাহ, খুব সুন্দর হয়েছে। আরে গুড্ডি, তুই দেখছি এখানে ঢুকেই গেছিস। হ্যাঁ হ্যাঁ, সেই সেই বটেই, তোরই তো বাড়ি, সারাক্ষণ তো এই বাড়ির মধ্যেই ঢুকে বসে থাকিস, নিজে বানালেও আর অন্য কেউ বানিয়ে দিলেও। সত্যি তোরা পারিসও বটে, সত্যি খুব সুন্দর হয়েছে বাড়িটা, খুব সুন্দর। আচ্ছা, তোরা এত সুন্দর একটা কাজ করেছিস, কত সুন্দর একটা বাড়ি বানিয়েছিস, দাঁড়া তোদের একটু মিষ্টি মুখ করাই। দাঁড়া দাঁড়া, চলে যাস না যেন কেউ, দাঁড়া আমি সবার জন্য মিষ্টি আনি। ছোট্ট সোনারা, তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করতে হবে কিন্তু এই ভিডিওটাকে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।